নমস্কার। আজ পাঠ করছি আমি তমাল, রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশ, তাকে বলা হয় রূপসী বাংলার কবি, বলা হয় নির্জনতার কবি, বাংলা সাহিত্যের শুদ্ধতম কবিও বলা হয়। তার রূপসী বাংলার কবি নামেই তিনি কিন্তু বেশি পরিচিত। জীবনানন্দ দাশ যিনি কবিতার পংক্তিতে উঠিয়ে এনেছেন বাংলার রূপকে, বলেছিলেন উপমাই কবিত্ব। বহুমুখী উপমায় বাংলার চিরায়ত রূপকে কে আঁকতে পেরেছে তার চেয়ে বেশি? তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান, বাংলার বুক ছেড়ে চলে যাবে, যে ইঙ্গিতে নক্ষত্রও ঝরে, আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায়, কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান। একদিন হয়তোবা নিম পেঁচা অন্ধকারে গাবে তার গান, আমারে কুড়ায় নেবে মেঠো ইঁদুরের মতো মরণের ঘরে। হৃদয়ে ক্ষুধের গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষার, তবুও তো চোখের ওপর নীল মৃত্যু উজাগর, বাঁকা চাঁদ, শূন্য মাঠ, শিশিরের ঘ্রাণ। কখন মরণ আসে কে বা জানে, কালিদহে কখন যে ঝড় কমলের নাম ভাঙে, ছিঁড়ে ফেলে গাংচিল শালিখের প্রাণ, জানি না খো, তবু যেন মরি আমি এই মাঠে ঘাটের ভেতর, কৃষ্ণা যমুনায় নয়, যেন এই গাঙুরের ঢেউয়ের আঘ্রাণ লেগে থাকে চোখে মুখে, রূপসী বাংলা যেন বুকের ওপর জেগে থাকে, তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্ধনারীশ্বর। নমস্কার। নমস্কার।